গুলিটা তার কপালের ঠিক মাঝ বরাবর বিদ্ধ হয় আর এক বড় গর্ত করে ঠিক তার ডান কানের নিচ দিয়ে বেরিয়ে যায়। তখন সন্ধ্যা ঘনিয়ে আসছিল। গুলিবিদ্ধ হওয়ার পর সে বসা অবস্থা থেকে সাথে সাথেই লুটিয়ে পড়ে রাস্তায়। রক্তে ভেসে যাচ্ছিল রাস্তা। সে আকাশের দিকে বড় বড় চোখ করে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। বের হয়ে গিয়েছিল তার মাথার ভেতরের অনেকটুকু অংশ। হাতে তার তখনও ধরা ছিল অবশিষ্ট সেই বিস্কুট আর পানির বোতলের ব্যাগ, আর গলায় ঝুলছিল রক্তে ভেজা তার বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র। মুগ্ধ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ। হ্যাঁ, মুগ্ধকে এভাবেই হত্যা করা হয়েছিল এ শহরের রাস্তায়, বড় নির্মমভাবে, বড় করুণভাবে। প্রবল পরাক্রমশালী স্বৈরাচারের উৎখাতে সারা দেশ যখন বিক্ষুব্ধ আর উত্তাল, তখন মায়া ভরা চেহারার টগবগে তারুণ্যদীপ্ত অকুত ভয়ে এই তরুণ পানি বিলাচ্ছিল আন্দোলনরত ছাত্র জনতার মাঝে। কিন্তু এর একটু পরেই ঘাতকের ছোড়া একটি বুলেটে সব শেষ হয়ে গেল। হিমশীতল মৃত্যু তাকে শেষ পর্যন্ত কেড়ে নিল এই পৃথিবী থেকে। অস্ত্রধারী স্বৈরাচারীর দোসরদের আক্রমণের বিরুদ্ধে দাঁড়াতে মুগ্ধর হাতে তখন কোনো অস্ত্র ছিল না। হাতে ছিল আন্দোলনকারীদের তৃষ্ণা নিবারণের জন্য ভালোবাসা স্বরূপ শুধু পানির বোতল। নিখাত নিঃস্বার্থতা, মানুষ আর দেশের জন্য সুবিস্তীর্ণ আকাশের মতো অকৃত্রিম ভালোবাসা আর মৃত্যু ভয়হীনতাই ছিল তার একমাত্র অস্ত্র। এই অস্ত্র দিয়েই মুগ্ধরা গুঁড়িয়ে দিয়েছিল শত্রুদের সকল আগ্নেয়াস্ত্র। হিংস্র হন্তারক শেষ পর্যন্ত নতজানু হয়ে মুগ্ধদের কাছে প্রাণ ভিক্ষা চাইল। দেশে বিজয় এলো। মুগ্ধদের দগদগে রক্ত ভেজা সমাধির উপর মাথা উঁচু করে দাঁড়ালো এক নতুন বাংলাদেশ। আমরা পেলাম আগুন স্নাত এক নতুন স্বাধীনতা। কিন্তু মুগ্ধরা এ বিজয় দেখে যেতে পারল না। আমাদের জন্য এক নতুন ভোর এনে দিয়ে মুগ্ধরা এভাবে চলে গেল চিরতরে, যেখান থেকে আর কখনো ফেরা যায় না। মৃত্যু ভয়কে উপেক্ষা করে মুগ্ধ আমাদের দেখিয়ে গেছে কিভাবে আকাশের মতো বিশাল হয়ে ভালোবাসতে হয় দেশকে, ভালোবাসতে হয় মানুষকে। আর মৃত্যুর আগে ভালোবাসার নিদর্শন স্বরূপ আমাদের জন্য উপহার হিসেবে রেখে গেছে হৃদয় ভেদী একটি অমর কবিতা। ভাই, পানি লাগবে কারো? পানি?
যে কবিতা যুগ থেকে যুগান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ভেসে বেড়াবে শহরের আকাশে বাতাসে, মানুষকে ভালোবাসতে শেখাবে, যে কবিতার কখনো মৃত্যু হবে না। আমরা কি তার মতো হয়ে এভাবে দেশ আর মানুষকে ভালোবাসতে পারব? আমরা কি তার মতো করে এই রকম কোনো সময়জয়ী কবিতা সৃষ্টি করতে পারব?